পৃথিবীর সকল মানুষ এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত। হয়তো সে মুমিন হবে এক নাম্বার, না হয় সে মুনাফিক হবে দুই নাম্বার প্রকার, তিন নাম্বার না হয় সে কাফের হবে। পৃথিবীর সকল মানুষ এই তিন প্রকারের অন্তর্ভুক্ত, হয় মুমিন, না হয় মুনাফিক, আর না হয় কাফের। এখন বলবেন তাহলে মুশরিক কোথায় গেল? মুশরিক কাফেরের অন্তর্ভুক্ত। মুমিন যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলের রেসালত যেই ব্যক্তি আন্তরিকভাবে বিশ্বাস স্থাপন করে তাকে বলা হয় মুমিন। শরীয়তের বিধান যদি মেনে নেয়, বাস্তবায়ন করে করে তাকে বলা হবে মুসলিম। এরপর কেউ সামনে প্রকাশ্যভাবে ইসলামকে প্রকাশ করে কিন্তু গোপনে অন্তরে কুফর লালন করে, সে হবে মুনাফিক। আর যারা জবানেও ইসলামের বিরোধিতা করে, ভিতরেও কুফুর, বাইরেও কুফুর, বাহ্যিকভাবেও কুফুর, আর অন্তরের মধ্যেও কুফুর, তারা হলো কাফের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় ওই সকল লোক যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাবি, আহলে কিতাবদের থেকে, ওয়াল মুশরিকিনা, এবং মুশরিকদের থেকে, ফি নারি জাহান্নামা, তারা জাহান্নামে থাকবে। কতদিন থাকবে? খালিদিনা ফিহা, তারা অনন্তকাল জাহান্নামে থাকবে। তাহলে কাফেরদের একমাত্র ঠিকানা হলো ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, এগুলোর সবগুলোর একমাত্র আশ্রয়স্থল হলো জাহান্নাম। এটা আমার কথা না কোরআনের কথা? কোরআনের কথা। মুহতারাম হাজরিন, সারা পৃথিবীর কাফের মুশরিকদের দিকে আপনি তাকান, দেখবেন এরা সাম্যের কথা বলে, এরা মানবাধিকারের কথা বলে, এরা শান্তি কামনার কথা বলে। অথচ দেখবেন পৃথিবীর ইতিহাসের শুরু থেকে আজ পর্যন্ত এরা পৃথিবীতে কোনোদিন শান্তি প্রতিষ্ঠা করে নাই, বরং সারা পৃথিবীতে বিশ্ব সন্ত্রাসের জন্মদাতা হলো এই ইহুদি, খ্রিস্টান, কাফের আর হিন্দু পৌত্তলিকরা। বলবেন হুজুর কোথায় পাইলেন, কোথায় পাইলেন? আপনাকে কয়টা ইতিহাসের কথা বলবো? আল্লাহর কোরআন বলে দিয়েছে, এরপর ইতিহাস বলি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার এই দ্বিতীয় পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহুদিদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি, এই কাফের মুশরিক ইহুদি এদেরকে যখন বলা হয় লা তুফসিদু ফিল আরদি, তোমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, নৈরাজ্য সৃষ্টি করো না, বিশৃঙ্খলা সৃষ্টি তোমরা করো না, তখন তারা কি বলে? ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আরে আমরা তো শান্তিকামী, আমরা তো জাতিসংঘ প্রতিষ্ঠা করেছি, আমাদের তো মানবাধিকার সংস্থা আছে, আমরা তো কল্যাণকামী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা, আল্লাহ বলেন হে মুসলমানরা, তোমরা ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করে এ কথা বলে যেও না, ইন্নাহুম হুমুল মুফসিদুনা, এই ইহুদি খ্রিস্টান এরাই হলো পৃথিবীতে বিশ্ব সন্ত্রাসের জন্মদানকারী। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এইভাবে ইহুদি খ্রিস্টানদেরকে সন্ত্রাসী বলেছে। আর পৃথিবীর ইতিহাস সাক্ষী, যুগে যুগে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান সহ ইহুদিরা ইহুদিদেরকে হত্যা করেছে, খ্রিস্টান ইহুদি হত্যা করেছে, ইহুদি খ্রিস্টান হত্যা করেছে, বৌদ্ধ নিধন করেছে। যুগের ইতিহাস সাক্ষী, এই সবগুলোই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে কোনো মুসলমান জড়িত নাই। এর মানে হলো ইসলাম মুসলমান এই কোরআনে যারা বিশ্বাসী হবে এরা কখনোই জঙ্গি সন্ত্রাসী হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এক নাম্বার উদাহরণ, দানিয়াল আলাইহিস সালামের যুগে বখতে নাসর সে বাইতুল মুকাদ্দাস আক্রমণ করেছিল। ইতিহাস বলবো না, শুধু আপনাদেরকে মূল ঘটনাটা বলছি। বাইতুল মুকাদ্দাস যখন আক্রমণ করেছিল, বাইতুল মুকাদ্দাসের অবকাঠামোকে একেবারে ভেঙ্গে চুরে সব শেষ করে দিয়েছিল। এই বখতে নাসর একজন দুইজন তিনজন নয়, সাত লক্ষ ইহুদি নিধন করেছিল বখতে নাসর। এই পৃথিবীতে সন্ত্রাসের জন্ম দিয়েছে ইহুদি খ্রিস্টানরা। মুহতারাম হাজরিন, শুধু তাই না, খ্রিস্টানরা চারশত বৎসর পর্যন্ত তারা ক্রুসেড যুদ্ধ পরিচালনা করেছে। চার শত বৎসর আরবের বিভিন্ন কান্ট্রিতে তারা গুপ্ত হামলা করে হাজারো লক্ষ কোটি ইসলাম মুসলমানদেরকে শাহাদত বরণ করিয়েছে, এদেরকে হত্যা করেছে। এই চার শত বৎসর খ্রিস্টানরা সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর পরে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই এদের বিষ দাঁত ভেঙ্গে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরেরা, আমি আমি শুধু তাদের ফিরিস্তিগুলো বলছি। আজকে তো সারা পৃথিবীর প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়া সবগুলো আজকে সন্ত্রাস আর জঙ্গি খুঁজে, মসজিদ আর মাদ্রাসার মধ্যে সন্ত্রাস আর জঙ্গি খুঁজে, ইসলাম আর মুসলমানের মধ্যে, ইসলাম আর মুসলমানের সাথে কোনো সন্ত্রাসবাদের কোনো লেশ মাত্র নাই। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? শুধু তাই না, এরপরে যখন চেঙ্গিস খান ক্ষমতায় আসলো, এই চেঙ্গিস খান ক্ষমতায় আসার পরে এত পরিমাণ মুসলমানদেরকে হত্যা করেছে যে মুসলমানদের মাথার খুলি দিয়া চেঙ্গিস খান অট্টালিকা নির্মাণ করেছিল। জোরে কন নাউজুবিল্লাহ। চেঙ্গিস খানের নাতি হালাকু খান যখন ক্ষমতা দখল করেছে, একদিনে ইরাকের বাগদাদে একদিনে এক লক্ষ দুই লক্ষ নয়, আঠারো হাজার মুসলমানকে হত্যা করেছিল ইরাকের বাগদাদ নগরীতে। জোরে কন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, শুধু তাই না, শেখ সাদ বিশ্বকবি রহমতুল্লাহ আলাই উনি বলেছেন, উনি তখন বাগদাদ সফরে ছিলেন, উনি বলেছেন বাগদাদের রাস্তার পাশে পাশে মৃত মুসলমানের মাথার মগজ দিয়া, মৃত মুসলমানের দেহ অবশেষের এই কঙ্কাল দিয়া পাহাড়ের স্তূপ হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, উনি বলেছেন আমি ফুরাতের তীরে গিয়েছিলাম অজু করার জন্য, ফুরাতের অজু করার মতো এমন কোন স্থান আমি পাই নাই, কারণ ফুরাতের পানিগুলো সেদিন মুসলমানের রক্তে, গোটা ফুরাতের পানিগুলো রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল। ভাইয়েরা আমার, এগুলো হলো খ্রিস্টানদের বিশ্ব সন্ত্রাসের নমুনা। অথচ তারাই দেখবেন মানবাধিকারের কথা বলে। এরা চায় আবার মুসলমানদেরকে শান্তি প্রতিষ্ঠা করতে। মুসলমানের শান্তি ইহুদি খ্রিস্টান হিন্দুত্ববাদ এরা প্রতিষ্ঠা করতে পারবে না। মুসলমানের শান্তি প্রতিষ্ঠার একমাত্র মূল মন্ত্র হলো আল্লাহর কোরআন। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, শুধু তাই না, আপনি স্পেনের ইতিহাসের দিকে তাকান, আটশত বৎসর মুসলমানরা স্পেন শাসন করেছিল। মুসলমান যদি চাইতো এই উপমহাদেশ মুসলমানরা শাসন করেছে, মুসলমান বাদশারা যদি চাইতেন স্পেন এবং উপমহাদেশের মধ্যে একজন হিন্দু থাকবে না, জোরপূর্বক সব হিন্দুকে ধর্মান্তরিত করে মুসলমান বানাইতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইতিহাসের কোথাও আপনি খুঁজে পাবেন না যে আটশত বৎসর স্পেন মুসলমানরা শাসন করেছে, হিন্দুস্তান মুসলমানরা প্রায় হাজার বৎসর শাসন করেছে। এর ইতিহাস একটাও আপনি দেখাতে পারবেন না যে একজন ভিন্ন ধর্ম অবলম্বীর তাকে ধর্মান্তরিত করে ইসলামে ঢুকানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এরপরেও দেখবেন এরা শুধু ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে, এদের কর্মকাণ্ডই হলো বিশ্ব মুসলমানকে নিধন করার জন্য, ইসলাম মুসলমানকে ধ্বংস করার এজেন্ডা নিয়ে এরা গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। মোহতারাম হাজরিন, শুধু তাই না, গ্রানাডার জামে মসজিদে চল্লিশ হাজার মুসলমানদেরকে সেদিন তারা বলেছিল, যারা মসজিদে আশ্রয় গ্রহণ করবে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে। সেই স্পেনের গ্রানাডার সেই জামে মসজিদের দরজা জানালা বন্ধ করে চল্লিশ হাজার মুসলমানদেরকে খ্রিস্টানরা আগুন জ্বালিয়ে সেদিন তারা হত্যা করেছিল বলে নাউজুবিল্লাহ। মোহতারাম হাজরিন, শুধু তাই না, আপনি প্রথম বিশ্বযুদ্ধের দিকে তাকান। প্রথম বিশ্বযুদ্ধ সূচনা করেছিল ইহুদিদের মাধ্যমে। এই ইহুদিরা অস্ট্রেলিয়া এবং হাঙ্গেরির মাঝে এই প্রথম বিশ্বযুদ্ধের মধ্যে একজন দুইজন নয়, একজন দুইজন নয়, এক কোটি সত্তর লক্ষ মানুষের প্রাণ হরণ করেছিল সেই প্রথম বিশ্বযুদ্ধ। এই প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হওয়ার পিছনে পৃথিবীর কোন মুসলমানের কোনো হাত ছিল না, একমাত্র হাত ছিল ইহুদিদের। এতটুকু আলোচনা দ্বারা যদি বুঝেন তাহলে একটু আওয়াজ উঁচু করে বলবেন, এই বিশ্ব সন্ত্রাসের জন্মদাতা কি মুসলমান না ইহুদি খ্রিস্টান? মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই না, আজকে তো আমাদেরকে বলে হুজুর কি ওয়াজ করেন, শুধু মাটির নিচে আর আসমানের উপরের ওয়াজ করেন। মাটির নিচে আর আসমানের উপরের ওয়াজ করে কোনো লাভ নাই। সময় এসেছে গাজওয়াতুল হিন্দের ডাকে সাড়া দেবার জন্য। এই জীবন তো কোনো জীবন নয়, আপনাকে একদিন মরতেই হবে। শাহাদতের মরণ যদি আমার আপনার হয়, যিনি মৃত্যুর যন্ত্রণা দিবেন না তিনি কে? মুসলমান ভাইরা আমার, শুধু তাই না, এই কথাগুলো আমরা বলি, আমাদের অনেক সমস্যা হয়, এগুলো রেকর্ড হয়, আমাদের উপর অনেক চাপ আসে। আসুক, এই জীবন তো অক্ষয় করেছি ইসলামের জন্য, কোন পরাশক্তির চাপ আল্লাহর কোরআন থেকে আমাদেরকে পিছপা হতে দিবে না ইনশা আল্লাহ। মুহতারাম হাজরিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ জাপান আর আমেরিকার মধ্যে, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস একটু পরে দেখবেন। সেই মাত্র দুইটা অ্যাটম বোমা নিক্ষেপ করে পাঁচই আগস্ট এবং নয় আগস্ট বা ছয় আগস্ট এবং নয় আগস্ট এই দুইটা অ্যাটম বোমা নিক্ষেপ করে নয় লক্ষ মানুষকে হত্যা করেছিল আমেরিকার খ্রিস্টানরা। এরপরেও খ্রিস্টানরা বলবে মুসলমানরা জঙ্গি। এরপরেও এই নব্বই ভাগ মুসলমানের এই দেশে সেই আমেরিকার দালালরা আর ইন্ডিয়ার হিন্দুত্ববাদের এই দালালরা এদেশে মুসলমানদেরকে জঙ্গি আর সন্ত্রাস হিসেবে আখ্যা দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, শুধু তাই না, আপনি ইরাকের দিকে তাকায়া দেখেন, সিরিয়ার দিকে তাকায়া দেখেন, লিবিয়ার দিকে তাকায়া দেখেন, এত দূরে তাকাতে হবে না, এত দূরে যাইতে হবে না, আপনি একটু ফিলিস্তিনের দিকে তাকায়া দেখেন। ফিলিস্তিনের অসহায় অবলা নিরীহ নারীদেরকে, নিষ্পাপ শিশুদেরকে যেইভাবে ইসরায়েল সেই জারজ রাষ্ট্র, এদের ইহুদিদের কোনো রাষ্ট্র কিয়ামত পর্যন্ত হবে না বলি সুবহানাল্লাহ। এটা আল্লাহর কোরআন বলছে, আমি আয়াত দিয়ে বলবো, কিয়ামত পর্যন্ত এরা যাযাবর থাকবে, কিয়ামত পর্যন্ত এরা ভূমি দখলকারী হিসেবে থাকবে।
এদের মানচিত্রে এদের কোনো রাষ্ট্র হবে না। আল্লাহর কোরআন বলেছে, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া মা লাহুম মিন নাসিরিন। আল্লাহর কোরআন বলেছে, ইহুদিরা যদিও বর্তমানে সারা পৃথিবী শাসন করছে, কিন্তু আল্লাহর কোরআন বলছে এরা অন্যের জমিনে দখলকারী হিসেবে এই পৃথিবীতে বেঁচে থাকবে, বেশি দিন বাঁচতে পারবে না। কিয়ামতের আগে হাদিসের মধ্যে এসেছে, ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তখন গাছের অন্তরালে ইহুদি গিয়ে আশ্রয় গ্রহণ করবে। এই গাছ ডাক দিয়া বলে, ইয়া মুসলিম হাদা ইহুদি উকতুলহু, হে মুসলিম আমার পিছনে একটা ইহুদি লুকায় আছে, তুমি তাকে হত্যা করো। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই সারা পৃথিবীতে আজকে এই সন্ত্রাসী জঙ্গি হামলা চালাচ্ছে, এর পিছনে একজন মুসলমানের কোনো হাত নাই। এদের পিছনে মদতদাতা হলো ইহুদি, এদের পিছনে মদতদাতা হলো খ্রিস্টান, এদের পিছনে মদতদাতা হলো উগ্রবাদী হিন্দু সংগঠন ইসকন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন সূরা আল ইমরানে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আল ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর পথে যারা নিহত হয়ে যায় তোমরা তাদেরকে মৃত বলো না, বাল আহইয়াউন, বরং তারা জীবিত, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা তাদের রবের নিকট আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়। মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই নয়, তিরমিজি শরীফের তিন হাজার দশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী আমার সাক্ষাতে আসলেন। আল্লাহর নবী আমাকে এসে বলে, হে জাবের, তোমার মন বিষণ্ণ কেন, তোমার মন খারাপ কেন, কি হয়েছে জাবের তোমার? হযরত জাবের বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, উহুদ জিহাদে, উহুদ যুদ্ধে আমার পিতা শাহাদত বরণ করেছেন, আমার পিতা অনেক ঋণ রেখে মৃত্যুবরণ করেছেন, আমার পিতা পরিবার পরিজন রেখে মৃত্যুবরণ করেছেন, এজন্য আমি টেনশনে আছি। আল্লাহর হাবিব জাবেরকে বললেন, হে জাবের, আমি কি তোমাকে সুসংবাদ দান করব না? আমি কি তোমাকে সুসংবাদ দিব না আল্লাহ তাআলা তোমার পিতার সাথে কিরূপ আচরণ করেছেন? হযরত জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, অবশ্যই আপনি আমাকে সুসংবাদ দান করেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার আল্লাহর হাবিব বললেন, হে জাবের, তোমার পিতা শাহাদত বরণ করার পরে আহিয়াকা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিতাকে আহিয়াহু, তাকে জীবন দান করেছেন। তাকে জীবন দান করে আল্লাহ তাআলা পর্দার অন্তরাল ব্যতীত কারোর সাথে কথা বলেন না, কিন্তু আল্লাহ তাআলা তোমার পিতার সাথে কথা বলেছেন পর্দার কোনো অন্তরাল ব্যতি রেখে, পর্দার আড়াল ব্যতি রেখে আল্লাহ তাআলা জাবের তোমার পিতার সাথে কথা বলেছেন। তোমার পিতাকে বলেছেন, ইয়া আবদি তামান্না আলাইয়া উতিকা। তিরমিজির তিন হাজার দশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল জাবেরকে বলেন, হে জাবের, আল্লাহ তোমার পিতাকে বলেছেন, হে আমার বান্দা, তামান্না আলাইয়া উতিকা, তুমি আমার কাছে কি চাইবে চাও, উতিকা, আমি আল্লাহ তোমাকে তাই দান করবো। যেরকম সুবহানাল্লাহ। এবার হযরত জাবেরের পিতা কি বলেছেন? হযরত জাবেরের পিতা বলেছেন, আল্লাহ কিচ্ছু চাই না, আমি চাই আপনি আমাকে আবার জীবন দান করেন, আমি যেন আবার আপনার রাস্তায় শহীদ হতে পারি। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, মরণ তো একদিন আমার আপনার কাছে আসবেই। শাহাদতের মরণ যদি আসে এটা নসিব। আমি যদি শহীদ হয়ে যাই, আমার পিতামাতার জন্য এটা সৌভাগ্য, আমার পিতামাতার নাজাতের উসিলা আমি হয়ে যাব। আমি যদি আজকে শহীদ হয়ে যাই, আমার স্ত্রী গর্বিত হবে যে আমি একজন আল্লাহর পথে শহীদের স্ত্রী। আমার সন্তান কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা পাবে, আমার পিতা আল্লাহর পথে একজন শহীদ। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা আমার, সারা পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, মুনাফিক আর বিশেষ করে এই উগ্র হিন্দু সংগঠন ইসকন যেইভাবে আমাদের দেশের এই সব ধর্মের সহাবস্থানকে যেইভাবে তারা আজকে কলুষিত করলো, যেইভাবে আদালত প্রাঙ্গণে, আপনারা জানেন না, শুধু জানেন যে সাইফুল ইসলাম আলিফ ভাইকে শুধুমাত্র একজন অ্যাডভোকেটকে হত্যা করেছে, বিষয়টা এতটুকু না। তাকে হত্যার পিছনে আরেকটা রহস্য হলো, এই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ সে ন মুসলিমদের ওকালতি করত। ভালো করে বুঝেন, যেসব লোক, যেসব ভাইয়েরা এবং বোনেরা হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করত, স্বাভাবিকভাবে তাদের পরিবার এসে কোর্টের মধ্যে মামলা করে যাতে ধর্মান্তরিত করে আবার তাদের ধর্মে নিয়ে যেতে পারে। এই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে আল্লাহ তাআলা শাহাদতের মৃত্যু দান করেন, বলে আমিন। সে এই ন মুসলিমদের উকালতি করত, এটাই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এই উগ্র হিন্দুত্ববাদী ইসকন এটাকে সহ্য করতে পারে নাই। এদের কাজ হলো ইসলাম মুসলমানকে ধ্বংস করে এই নব্বই ভাগ মুসলমানের এই দেশে, এই দেশে হায়দ্রাবাদ এবং সিকিমের মতো আরেকটা হিন্দু প্রদেশে পরিচালিত করতে চাই। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এজন্য কান দিল জবান খোলা রেখে ভালোভাবে আমাদেরকে এর মোকাবেলা করতে হবে। যদি ওলামায়ে কেরামের পক্ষ থেকে কোনো ডাক আসে ইসলাম মুসলমান দেশের স্বাধীনতা আর সার্বভৌমত্ব হেফাজতের জন্য গজওয়াতুল হিন্দের ডাক আসতে পারে। মুসনাদে আহমদ হাদিসের মধ্যে এসেছে, গাজওয়াতুল হিন্দের যারা যোদ্ধা হবে, গাজওয়াতুল হিন্দের যারা যোদ্ধা হবে, আল্লাহর হাবিব ওয়াদা দিয়েছেন এরা হবে শ্রেষ্ঠ শহীদ, বলি সুবহানাল্লাহ। শুধু তাই না, গাজওয়াতুল হিন্দের যারা জিহাদে শরীক হবে, এই যুদ্ধে যারা শরীক হবে, আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দিবেন, বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, সাহাবায়ে কেরাম ইসলাম মুসলমানের প্রশ্নে তারা ছিলেন আপোষহীন, কথা বলেন ঠিক কিনা? আপনারা যে যে দল করতে পারেন, যার মন চায় তা ইচ্ছা তা করেন, কিচ্ছু আসে যায় না। কিন্তু ইসলাম মুসলমানের পক্ষে, কোরআনের পক্ষে যদি দাঁড়াতে হয়, আপনারা কারা কারা এই কোরআনের পক্ষে দাঁড়াতে রাজি আছেন? দুইটা হাত তুলে আল্লাহকে দেখায় দেয়। আল্লাহ তাআলা কবুল করেন, বলে আমিন। আমরা কোনো দলমত দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা? আমরা এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার সাথে আমরা সহাবস্থান করতে চাই, কিন্তু এই দেশে ইন্ডিয়ার হিন্দুত্ববাদের আগ্রাসন প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? যেমনি ভাবে আমরা ইন্ডিয়ার হিন্দুত্ববাদকে ঘৃণা করি, ঠিক তেমনি ভাবে সেই আটলান্টিকের ওপারের আমরা আমেরিকার শাসন ক্ষমতাও আমরা গ্রহণ করতে চাই না, কথা বলেন ঠিক কিনা? এ দেশ এ দেশ পরিচালিত হবে, এদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান, ইসলাম মুসলমানের জাতীয় মূল্যবোধ অক্ষুণ্ণ রেখে এই দেশ পরিচালিত হবে। যারা এই মুসলমানদের এই আকাঙ্ক্ষায় যারা ভুল বাস্তবায়ন করবে, যারা মনে করবে ক্ষমতায় এসে গেছি, এরা চূড়ান্ত মাসুল দিতে হবে স্বৈরাচারের মতো, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এজন্য ভাইরা আমার, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তাদের জীবন।